হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে যে হেয়ারটা দেখতে পারছেন, এই হেয়ারটা আজকে আমরা শাইন বন্ড করব। এই আপুটা আগেও আমার কাছ থেকে দুইবার rebounding করিয়েছে, আর এইবার সে শাইন বন্ড করছে। আর এইবার তার চুলে কালার আছে। এর আগেও তার চুলে কালার ছিল, বাট এইবারও তার চুলে কালার আছে। আর এই কালার হেয়ারটাই আজকে আমরা শাইন বন্ড করব। rebounding, ক্যারাটিন বা শাইন বন্ড যেটাই করেন না কেন, কালার হেয়ারে কিন্তু একটু রিস্ক থাকে। আর কালার হেয়ারটা করার পরে কালার হেয়ারগুলো কিন্তু একটু ফোলা ভাব থাকতে পারে। তো এটা আমরা কাস্টমারকে সবসময় আগে বলে নেই যে কালার হেয়ার মানে কিন্তু রিস্ক। রিস্ক নিয়ে যদি আপনি করতে পারেন তো করবেন, না হলে করবেন না। কালার হেয়ারের গ্যারান্টি বা রিস্ক কোনটাই আমরা নেই না। আপনাদের চুলটা ভালো থাকবে, চুলটা শাইনি হবে, চুলটা স্ট্রেট হবে, এসবের দায়িত্ব আমরা নিব। তবে ন্যাচারাল হেয়ার যেমনটা ফ্ল্যাট হবে, কালার হেয়ার কিন্তু ততটা ফ্ল্যাট হয় না। কালার হেয়ার কিন্তু ততটা ফ্ল্যাট হয় না। ফ্ল্যাট হয় তবে একটু টাইম নেয়। করার পরেও আপনাকে কিছু ট্রিটমেন্ট নিতে হবে, দেন আপনার চুলটা আস্তে আস্তে ফ্ল্যাট হবে। সাথে সাথে কিন্তু কালার হেয়ারটা ফ্ল্যাট হয় না। চুলটা ফ্ল্যাট হয় কিন্তু একটু ফোলা ফোলা ভাব থাকে। তবে এটা আপনাকে মেনে নিতে হবে এবং সেটা ফ্ল্যাট হতে একটু টাইম লাগবে। সেটা হচ্ছে আপনারা পার্লারে এসেও ট্রিটমেন্ট নিতে পারেন এবং বাসায় থেকেও আপনারা হেয়ার মাস্ক ইউজ করেও কিন্তু চুলটাকে ফ্ল্যাট করতে পারেন। আমি কাউকে আসার কথা বলি না, কোনো ট্রিটমেন্ট নেওয়ার কথা বলি না। আমি জাস্ট একটা কথাই বলে দিই, বাসায় আপনারা হেয়ার মাস্কটা ব্যবহার করবেন, দেন দেখবেন আস্তে আস্তে আপনার চুল এমনি ফ্ল্যাট হয়ে গেছে। কালার হেয়ারটা আমরা অনেক যত্ন সহকারেই করে থাকি, তারপরও একটু রিস্ক থাকে। ন্যাচারাল হেয়ারটা আপনার ফ্ল্যাট হবে, কিন্তু কালার হেয়ারটা একটু ফোলা ভাব থাকবে, সেটা আপনার আস্তে আস্তে হেয়ার মাস্ক ইউজ করতে করতে বসে যাবে। এটা আমরা কাস্টমারকে করার আগে বারবার বলে নেই। এবং যারা rebounding করে থাকে আমার কাছ থেকে, তাদেরকে rebounding করার পরে যখন তারা কালার করে তখন কিন্তু আমি বলে নেই যে নেক্সট টাইম rebounding করতে গেলে কিন্তু আপনার এই প্রবলেমটা ফেস করতে হবে। তো সেইভাবে আপনি বুঝে শুনে কিন্তু কালারটা করবেন। এটা আমি সবাইকেই বলে নেই। আমার নিজের হেয়ারও কালার করা, যার কারণে আমার নিজের হেয়ারটাও উপরে সম্পূর্ণ ফ্ল্যাট, নিচে কিন্তু হালকা একটু ফোলা ভাব আছে, ফোলা ভাব ছিল। দেন সেটা আমি হেয়ার মাস্ক ইউজ করতে করতে কিন্তু আমার চুলটাকে আমি ফ্ল্যাট করে ফেলেছি এবং দিন যত যাবে তত কিন্তু আরো বেশি ফ্ল্যাট হবে। এটা সবার ক্ষেত্রেই হবে। আর চুলে কালার করা থাকলে যাদের চুলের আঁশটা মোটা তাদের রিস্কটা কম থাকে, আর যাদের চুলের আঁশটা পাতলা তাদের রিস্কটা একটু বেশি থাকে। আর এই যে আপুটা দেখছেন, এই আপুর চুলের আঁশটা পাতলা, তারপরও তার চুলে অনেক কালার করা ছিল। দেন এইবার যখন সে করেছে তার চুলের আগের তুলনায় কালারটা একটু কম। তার চুলে আমরা শাইন বন্ডটা করে দিচ্ছি। আর শাইন বন্ড করাতে তার চুলটা সফট সিল্কি শাইনি হবে এবং সাথে সাথে কালার হেয়ারটাও ভালো হবে, অতটা বেশি ফুলবে না। তার চুলটা আমরা সেভাবে যত্ন সহকারেই করেছি যাতে চুলটা কোনোভাবে ড্যামেজ হয়ে না যায়, যেন ফুলে না যায়। এবং আলহামদুলিল্লাহ তার রেজাল্টটা ভালো আসছে। তার চুলটা তেমন কোনো ফোলা ভাব নেই এবং সম্পূর্ণ ফ্ল্যাটই আসছে। কিছু ক্ষেত্রে সম্পূর্ণ ফ্ল্যাটই আসে, বাট তারপরও আমরা কথাটা বলে নেই যে আপনার চুলটা কিন্তু ফুলতে পারে, যাতে পরবর্তীতে কাস্টমারের মনটা খারাপ না হয়ে যায়। এর জন্য আমরা সবচেয়ে আগে ক্লিয়ার করে নেই যে কালার হেয়ার থাকলে কিন্তু আপনার চুলটা একটু ফুলে উঠবে। কিছু কিছু ক্ষেত্রে ফুলে নাও ওঠে, যেমন এই আপুর কিন্তু চুলটা ফোলেনি, তার হেয়ারটা যথেষ্ট পরিমাণে ফ্ল্যাট হয়েছে। যাই হোক, যারা কালার হেয়ারে rebounding, ক্যারাটিন বা শাইন বন্ড করতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।